জীবনে এমন একটা মানুষ থাকা দরকার যার কাছে নিজেকে খুচরো পয়সার মতো জমা করে রাখা যায়। অন্তত দিন শেষে মনের কথাগুলো কাউকে ভরসা করে বলা যায়। মানুষ কথা বলতে বলতে কখনো মরে যায় না, মানুষ ছটফট করে মরে যায় যখন সে কাউকে নিজের মনের কথাগুলো বলতে পারে না। মানুষ যতটা ডিপ্রেশনে ভোগে তার চেয়ে বেশি ভোগে একাকিত্বে। ডিপ্রেশন একটা সময় কাটিয়ে ওঠা যায়, কিন্তু একাকিত্ব কখনো নিজেকে কাটিয়ে ওঠা যায় না। একাকিত্ব দূর করার জন্য হলেও কাউকে দরকার, পরে যার কাছে সে নিজেকে ফিরে পাবে। চুপ করে থাকা মানে এই নয় যে সে ভালো নেই, মাঝের মধ্যে কথা বলতে ইচ্ছে হয় না। কেউ একজন মন খারাপটুকু বুঝে নিক, একাকিত্ব ছায়া হোক, রাত জাগার কারণ হোক, শুধু নীরবতাটুকু ভেঙে না দিক, কথা না বলুক। প্রচণ্ড ডিপ্রেশনে মানুষ একজোড়া ভরসা পাওয়ার হাত খোঁজে, একটা বিশ্বাস করার মতো মন খোঁজে। কারণ সে চায় যতই খারাপ সময় আসুক না কেন কেউ একজন তাকে বলুক, ভয় নেই, আমি আছি তো। জীবন একটা নিজের মানুষ থাকা খুবই দরকার, যার সাথে অন্য কারো যোগাযোগ থাকবে না, অন্য কারো গল্প স্পর্শ করতে পারবে না, মানুষটা থাকবে একান্ত নিজের। এই 750 কোটি মানুষের মাঝে যার একটা একান্ত নিজের মানুষ আছে, সেই মানুষটা কখনো একা নয়। তাকে কেউ কখনো একা বলতে পারবে না, একাকিত্ব তাকে কোনোভাবেই স্পর্শ করতে পারবে না। সে হচ্ছে পৃথিবীর সব থেকে ভাগ্যবতী, তার থেকে ভাগ্যবতী আর কেউ হয় না যার পাশে একজন সাপোর্টিভ মানুষ থাকে। জীবনে এমন একটা মানুষ থাকা দরকার যার কাছে নিজেকে খুচরো পয়সার মতো জমা করে রাখা যায়। অন্তত দিন শেষে মনের কথাগুলো কাউকে ভরসা করে বলা যায়। মানুষ কথা বলতে বলতে কখনো মরে যায় না, মানুষ ছটফট করে মরে যায় যখন সে কাউকে নিজের মনের কথাগুলো বলতে পারে না। মানুষ যতটা ডিপ্রেশনে ভোগে তার চেয়ে বেশি ভোগে একাকিত্বে। ডিপ্রেশন একটা সময় কাটিয়ে ওঠা যায়, কিন্তু একাকিত্ব কখনো নিজেকে কাটিয়ে ওঠা যায় না। একাকিত্ব দূর করার জন্য হলেও কাউকে দরকার, পরে যার কাছে সে নিজেকে ফিরে পাবে। চুপ করে থাকা মানে এই নয় যে সে ভালো নেই, মাঝের মধ্যে কথা বলতে ইচ্ছে হয় না। কেউ একজন মন খারাপটুকু বুঝে নিক, একাকিত্ব ছায়া হোক, রাত জাগার কারণ হোক, শুধু নীরবতাটুকু ভেঙে না দিক, কথা না বলুক। প্রচণ্ড ডিপ্রেশনে মানুষ একজোড়া ভরসা পাওয়ার হাত খোঁজে, একটা বিশ্বাস করার মতো মন খোঁজে। কারণ সে চায় যতই খারাপ সময় আসুক না কেন কেউ একজন তাকে বলুক, ভয় নেই, আমি আছি তো।
জীবন একটা নিজের মানুষ থাকা খুবই দরকার, যার সাথে অন্য কারো যোগাযোগ থাকবে না, অন্য কারো গল্প স্পর্শ করতে পারবে না, মানুষটা থাকবে একান্ত নিজের। এই 750 কোটি মানুষের মাঝে যার একটা একান্ত নিজের মানুষ আছে, সেই মানুষটা কখনো একা নয়। তাকে কেউ কখনো একা বলতে পারবে না, একাকিত্ব তাকে কোনোভাবেই স্পর্শ করতে পারবে না। সে হচ্ছে পৃথিবীর সব থেকে ভাগ্যবতী। তার থেকে ভাগ্যবতী আর কেউ হয় না, যার পাশে একজন সাপোর্টিভ মানুষ থাকে।